হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আবার চলে এসেছি Sumana's goppoতে তোমাদের সাথে গল্প করতে। তোমরা সবাই ভালো আছো তো? আজকের গল্পটা কিন্তু ভুড়িভোজের গল্প, অর্থাৎ আমার রান্নাঘরের গল্প। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম রান্নাটা করব, কিন্তু সময় হয়েই উঠছিল না। আজকে সময় পেয়ে তাই বানিয়েই ফেললাম। কি বলো তো রান্নাটা? চিঁড়ের পোলাও। এটা তোমরা ব্রেকফাস্টে বা সন্ধ্যের টিফিনে করতেই পারো। তাহলে চলো দেখি কেমন করে করলাম রান্নাটা। কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে গরম করে নিতে হবে। তারপরে লম্বা কুচো করে কাটা গাজর আর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে ভাজার জন্য। আর দেখো আমি আগে থেকেই বাদাম ভেজে রেখেছি। তোমরা মনে করলে বাদামের বদলে কাজু কিংবা কিশমিশ ব্যবহার করতে পারো। এরপরে গাজর আর আলুর সঙ্গে পেঁয়াজ দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়তে হবে। পেঁয়াজ, আলু, গাজর এগুলো ভাজা হয়ে এলে আদা কুচো আর লঙ্কা কুচো দিয়ে দিতে হবে। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের নিজেদের মতো হচ্ছে দেবে। এরপর একটু হলুদ আর লবণ দিয়ে দিতে হবে। এরপর চিড়েটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবে সবজির মধ্যে। চিড়েটা কিন্তু বেশিক্ষণ জলে একদমই ভিজিয়ে রাখবে না, পাতলা চিড়ে হলে গলে যাবে আর এটা ভালোও লাগবে না। চিড়েটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল অ্যাড করবে, নাড়তে থাকবে, না হলে কিন্তু আবার কড়াইয়ের তলাতে লেগে যাবে। এরপর স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবে। এটা আবার একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশ ভালো লাগে। নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে ফেলো, ব্যাস তৈরি ঝরঝরে চিড়ের পোলাও। আর খুব তাড়াতাড়ি এটা রান্নাও হয়ে যায়। আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়িতে সবাই কিন্তু রান্না করে দেখো আর কেমন লাগলো সেটাও আমাকে জানিও। ভালো লাগলে লাইক করো আর এরকম অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।